আসসালামু আলাইকুম। যারা আমেরিকাতে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন বা অ্যাপ্লাই করবেন, আপনারা জানতে চান কোন সিজনটাতে সাকসেস রেট অনেক ভালো, সাকসেস রেশিও ভালো। আপনাদেরকে জানাচ্ছি চলতি মাস, আসন্ন মাস এবং মোটামুটি এই সিজনটা ট্যুরিস্ট ভিসার জন্য খুব ভালো একটা সময়। বিশেষ করে ইউএস এম্বাসি ইতোমধ্যে ডিক্লেয়ার করেছে তারা স্টুডেন্ট ভিসার জন্য নতুন করে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে না। সুতরাং ইউএস এম্বাসি ঢাকায় কিন্তু স্টুডেন্টদের চাপ অনেক অনেক কম থাকবে। সো এই মুহূর্তে তারা ট্যুরিস্ট ভিসা এবং ফ্যামিলি ইমিগ্রেশন যে ভিসাগুলো, এগুলো সবচেয়ে বেশি ইস্যু করবে। বিশেষ করে যারা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, ডেট নেবেন বা ডেট আগানোর চিন্তা করছেন, আপনারা চাইলে এই আগামী কয়েক মাস বা এই মাসটা আপনারা টার্গেট করতে পারেন। এখন আপনারা বিশেষ করে চলতি মাস, আসন্ন মাস, এই 2-3 মাসের মধ্যে যারা ইন্টারভিউ ফেস করবেন, চেষ্টা করবেন খুব ভালো ইন্টারভিউ দেওয়ার, একটু নিজেকে প্রস্তুত করবেন, প্রয়োজনে মক ইন্টারভিউ দিয়ে আগে থেকে প্র্যাকটিস করবেন। সুতরাং সব মিলিয়ে আপনারা যদি ভালো ইন্টারভিউ দিতে পারেন, এই 2-1 মাস আপনাদের জন্য খুব ভালো একটা সময়। এই মুহূর্তে ইউএস এম্বাসি ঢাকা বেশ ভালো ট্যুরিস্ট ভিসা প্রসেস করতেছে এবং খুব ভালো সাকসেস রেট।